দর্শক, শুভেচ্ছা গ্রহণ করবেন মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেল থেকে। আজকে আমরা আপনাদের দেখাতে যাচ্ছি হাঁসের বাচ্চা যদি ঘাড় বাঁকা হয়ে মারা যায় সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন। বিভিন্ন কারণে এই বাচ্চাগুলো মারা যায়, যার একটি কারণ হচ্ছে অতিরিক্ত গরমের সময় গরম লাগা। এছাড়া টক্সিসিটি এর অন্যতম আরেকটি কারণ, খাদ্যে বিষক্রিয়া যেটা। তো এই সমস্ত কারণ থেকে রক্ষা করার জন্য আপনি মাঝে মধ্যে আপনার হাঁসের বাচ্চাকে জীবাণুনাশকের মাধ্যমে তাদের শোধন করে নিতে পারেন, অথবা জীবাণুনাশক প্রয়োগের মাধ্যমে এই বাচ্চাগুলোকে মাঝে মাঝে একটু গোসল করে নিতে পারেন। এক্ষেত্রে হাঁসের বাচ্চার মৃত্যুহার কমে যাবে। আমরা এখানে যেটা করব, কয়েকটি হাঁসের বাচ্চা গোসল করাবো। আমি আপনাদের বিষয়টা দেখাচ্ছি। সামান্য পরিমাণ জীবাণুনাশক দেবেন। আমরা এক্ষেত্রে যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে স্যাভলন। এই সামান্য পরিমাণ আমরা জীবাণুনাশক নিয়েছি। মনে রাখবেন, কোনোভাবেই অতিরিক্ত জীবাণুনাশক দেওয়া যাবে না, একেবারে সামান্য। প্রায় দশ লিটারের মতো আমরা পানি নিয়েছি বা ছয় লিটারের মতো পানি নিয়েছি। ছয় লিটারে এক এম এল এর মতো পানি, এবং সেটা আমরা মিক্সার করে নিচ্ছি। এ অবস্থায় এ অবস্থায় হাঁসের বাচ্চাগুলো এখানে ছেড়ে মাত্র চার থেকে পাঁচ মিনিট রাখতে হবে। হাঁসের বাচ্চা যখন অতিরিক্ত গরম লাগে সেই অবস্থায় হাঁসের বাচ্চা মারা যায়। তো এক্ষেত্রে আপনাদের দুই থেকে তিন দিন পর পর কয়েক মিনিটের জন্য গোসল করাতে হবে। সেই গোসলটা অবশ্যই সর্বোচ্চ পাঁচ মিনিট, এর বেশি নয়। এবং গোসলের সময় জীবাণুনাশক দিতে হবে হচ্ছে আপনার সেই পানিতে। আমরা এখানে স্যাভলন দিয়েছি। তো এই অবস্থায় মাত্র পাঁচ মিনিটের মতো যদি এদের রাখা হয় সেক্ষেত্রে এই বাচ্চাগুলো কিন্তু অনেক ভালো থাকবে, এটা আশা করা যায়। তো আপনারা যারা বাড়িতে মানে বাচ্চা পালন করতেছেন, বিশেষ করে এক সপ্তাহ যখন বয়স হয়ে যাবে, এক সপ্তাহ পর থেকে তিন থেকে পাঁচ মিনিটের জন্য এরকম একটি গোসল দিয়ে আবার বাচ্চাগুলোকে অন্য জায়গায় স্থানান্তর করতে হবে। পাঁচ মিনিট সর্বোচ্চ এবং নিচে তিন মিনিটে, তিন থেকে পাঁচ মিনিটের জন্য গোসল দিতে পারবেন। আর গোসল দেওয়ার আগে যেটা করতে হবে, ওকে একটু অন্য পানি খাবারের সাথে খেয়ে নিতে হবে, কারণ স্যাভলনের পানিটা সরাসরি বেশি পরিমাণ না খায়, এই জিনিসটাও কিন্তু খেয়াল রাখতে হবে। বন্ধুরা, মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।